Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের soma, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল আমি বত্রিশ পাটি বার করে এখন গাড়ি করে কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি আজকে বাড়ি ছেড়ে অনেক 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 দূরে, আর আমাকে আমার বর এখন ছেড়ে দিয়ে আসছে। বর আমার সঙ্গে যাবে না। হ্যাঁ, তোমরা জানো যে প্রত্যেক জায়গায় আমার বর আমার লেজ হয়ে ঠিক যায়, মানে আমাকে কখনো একা ছাড়ে না। কিন্তু ওর যেহেতু অফিস আছে, এই জায়গায়ও যেতেও পারবে না, সেই কারণে এই জায়গায় যেতে হলে পুরো দিন অফিস কামাই করতে হবে, সেটা ওর পক্ষে সম্ভব নয়। তো তাই আমাকে একাই বেরিয়ে পড়তে হলো। বর শুধু গঙ্গার ঘাট পর্যন্ত ছেড়ে দিয়েছিল। আর দেখো কোথায় এসেছি, এটা হলো বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মানে কৃষি সম্পর্কিত এইটা একটা কলেজ বলতে পারো। এখানটায় সমস্ত কিছু এই সম্পর্কে জ্ঞান দেওয়া হয়, কি করে তুমি চারা গাছ লাগাবে, কী করে বীজ সংরক্ষণ করবে, কি করে নানান রকম জৈব সার বানাবে, আর আদার্স অনেক কিছু ট্রেনিংও দেওয়া হয়, যেমন মাশরুম তৈরি। তবে আমি এইসব কিছু শিখতে আসিনি এখানটায়, এখানটায় আমি সম্পূর্ণ অন্য একটা ট্রেনিংয়ের জন্য এসেছি। তো আমি আজকে শিখতে এসেছি পাট দিয়ে কিভাবে গয়না তৈরি হয়। তো সেটা এখনও দেরি আছে, আমি একটু আগে চলে এসেছিলাম, তো ঘুরে ঘুরে দেখছিলাম। সত্যি বলতে জায়গাটা বিশাল বিশাল বড়, যেদিকেই যাচ্ছি সেদিকেই শুধু মানে এই জায়গায় মানে এখানে যে চাষবাস হয়েছে সেইগুলোই দেখছি। আর যা যা দেখছি, এই ফুল, নানা রকম ফলের গাছ আছে, সিজনের ফুল আছে, সেই সমস্ত নাকি স্টুডেন্টরাই বানিয়েছে। তো দেখে জাস্ট চোখ ভরিয়ে যাচ্ছিলো। আর তারপর আমাদের কিছু টিফিন দিল। সকালের টিফিনে ছিল চা, কেক, ডিম সেদ্ধ, লাড্ডু। সেটা খাওয়ার পর আমাদের এরকম একটা রুমে এনেছিল। এই রুমের মধ্যে সবার নাম টাম সব লিখে নিল, কে কী শিখবো সেইগুলো লিখে নিল। তারপর আমাদের Traning রুমে নিয়ে এলো। তো Traning রুমে আনার পর বেশ বেজে গিয়েছিলো তখন দুপুর একটা, তো বেশিক্ষণ Traning হতে হয়নি তখন। তারপর খাওয়ার জন্য তাড়া দিচ্ছিলো, জাস্ট মানে খিদেও পেয়েছিলো দুপুরবেলা। সকালবেলা বেরিয়েছিলাম তখন সাড়ে সাতটা, বুঝলে। তখন বাড়ি থেকে জাস্ট এক গাল ভাত খেয়েই বেরিয়েছিলাম। রাতের আগের দিনের তরকারি ছিল, সেটা দিয়ে ভাত খেয়েছিলাম। তো এখানে আসার পর অনেক কিছু রান্নাও হয়েছিল, জাস্ট ভাত, ডাল, ঝিঙে আলু পোস্ত, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। তবে চাটনি আর বেগুন ভাজাও হয়েছিল। এই দুটো জিনিস আমি খাই না, তো সেই মতো আমি খাইনি। তো আমি যখন মাছের মানে পেটিটা দিয়েছিল আমি খুব হ্যাপি হয়ে গিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পর আবার কিছু টাইম Traning হয়েছিল, আর সেখানে আমি কী কী শিখেছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় না। এই দেখো, এইটা সম্পূর্ণ কিন্তু কালারিং পাট দিয়ে, মানে পাটটাকে কালার করা হয়েছে, একটা সাদা কালারের, একটা বেগুনি কালারের। এটা হয়েছে কানের তৈরি করা হয়েছে। তো আজকে অনেক কিছুর নলেজ দিয়েছে, মানে প্রোডাক্ট নলেজ, কোনটা কী নাম, এইসব জানিয়েছে। আর একটা কানের তৈরি করা শিখিয়েছে। আর বাকি আমাদের টোটাল Traning আছে পাঁচ দিন। তো এই জায়গাটা দেখলে এই জায়গাটাতে থাকার জন্য ব্যবস্থা করেছে, দেখি আমি যদি পাই তো তাহলে আমি ওখানটা গিয়ে থাকবো। আর তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম আমি ওখান থেকে এসে আবারও জেটি ঘাট পার হলাম। মানে তার আগে ট্রেন ছিল, অটো ছিল, সেই সমস্ত তোমাদের সাথে লং হয়ে যাবে বলে আর শেয়ার করিনি, একেবারে ধীরে সুস্থে জেটি ঘাটে এসেই, মানে আমার পছন্দের জায়গা জানো গঙ্গার ঘাট, সেখানে এসে ধীরে সুস্থে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে এসে দেখো এখানটা দেখছি যে চর পড়ে গেছে, কারণ ভাটা হচ্ছিল তখন, আর ভাটার সময় এরকম চর পড়ে গেছে। আর আমার সাথেই একসাথে কয়েকটা বাচ্চাও স্কুলের বাচ্চা পার হচ্ছিল, তো তারা বলছে যে আইল্যান্ড দীঘা, ছোটা সা আইল্যান্ড দীঘা। আমার এত হাসি পাচ্ছিল সে কি আর বলবো। তাহলে চলো আজকে আমাকে বিদায় দাও, আবারও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।